জীবন বৈচিত্র্যময় জীবন সুন্দর। যে জীবন শালিকের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, আমার নাকি সেই জীবনের সাথে দেখা হয়ে গেছে। হ্যাঁ, সো শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমার একশো বত্রিশতম দিন, সত্তরতম উপজেলা। আজকে আমি আপনাদেরকে এই শাখাহাতি চরের গ্রামীণ চিত্র দেখানোর চেষ্টা করব। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আমাকে উৎসাহ দিতে আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে পারেন। আর আমার ভ্রমণ যদি আপনারা পছন্দ করেন তাহলে আমাকে সাপোর্ট করতে চাইলে আমার এই টি শার্ট সংগ্রহ করতে পারেন। আমি মূলত এই টি শার্টগুলো বিক্রি করে থাকি। আমার mister mister traveller outdoor Facebook হ্যাঁ পেজ থেকে সংগ্রহ করতে পারেন। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক।
এই জায়গাটুকু যদি ভাঙ্গি যায় আমরা কোথায় যাব, আশ্রয় নেব কোথায়?
হুম নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। এই গল্প চর থেকে চরের, হ্যাঁ চরের মানুষের, চরের জীবনের বৈচিত্র্যময় জীবন আসলে সুন্দর। এই যে যে জীবন আমি কাটাইতেছি। করাই বরিশাল, করাই বরিশাল ঘাট। তো এই চর ঘুরে আমার উপলব্ধি হইতেছে চরের জীবন আসলেই অনেক কষ্টের, যদিও এখানে অনেক বৈচিত্র্যের ছটা আপনি খুঁজে পাবেন, কারণ আপনার পেটে ক্ষুধা নাই। লাস্টে ভাবলাম যে এটা কার করে যায়, এটা একটা গুরুত্বপূর্ণ সেতু গাইবান্ধা এবং চিলমারী।
মনে তো মানে না, দিলে তো বোঝে না।
শুভ সকাল। নতুন গ্রাম বুলমুন্দিয়ার খাতা আপনার ওই যে শাখাহাতি চরের ভিতরে আছি আর কি। এবং আজকে আমার একশো বত্রিশতম দিন, সত্তরতম উপজেলা এখনো আছি গতকালকে, এবং আজকে দ্বিতীয় দিনের অভিজ্ঞতা চলতে থাকবে আজকে। এটা সব শিমুল আলু বললো।
এটা ওই ওই নাম না, এটা অন্য নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকাল সকাল আসলে গ্রাম ঘুরতে বের হইলাম দাদির সাথে। দাদি ঘুরে ঘুরে দেখাইতেছে যে তাদের কি আছে। বাড়ির আঙিনায় আলু লাগাইছে। ঘুম থেকে উঠেই পাখির কিচিরমিচির এবং ঘুঘু পাখি ডাকতেছে, এবং গ্রামের সকাল তো মানে বুঝেন অন্যরকম একটা আবহাওয়া। এই তোমার নাম কি?
এই নাক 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 মুছে দে নাক।
কি পড়তেছে?
মায়েরা
হুমায়রা, ভালো আছো হুমায়রা? অপার দৃষ্টিতে তাকায় আছে আমার দিকে, যে কি করতেছে পোলাটা, হ্যাঁ হ্যাঁ কি করতেছে পোলাটা।
যে নতুন মানুষ যে
দাদুর সাথে ঘুরতেছি, দাদু আমরা দেখাইতেছে আপনার সবকিছু, বাড়ির আঙিনায় যা যা আছে।
আলুর গাছ ওইদিকে, আম গাছ, বড়ই গাছ,
হ্যাঁ
সজনা গাছ,
কই গাছ আলু হইছে?
আলুর ওইদিকে।
আলু হয়? এই যে এই যে এই যে যাচ্ছে, খুঁচা খুঁচা তুলছে, মানে গর্ত করে করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই যে লম্বা হচ্ছে, এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে লম্বা লম্বা, হ্যাঁ। এই যে সকাল সকাল যে শিমুল খাইছিলাম না, শিমুলের আলু ওইটা, এবং আলুর মতোই টেস্ট কিছুটা, বাট তেমন আসলে স্বাদের জিনিস না, বাট নাকি এটা উপকারী জিনিস।
মানে এখানে তো ছানা, এই জন্য এত লম্বা হয়েছে।
আপনাদের চলেন আমরা হাঁটি, আমরা বেরোই জায়গাতে গল্প শুনি দাদির কাছ থেকে, এই চরাঞ্চলের গল্প শোনাই আজকে আপনাদেরকে। দাদি, মনে করেন যে আপনার এখানে তো আছেন আপনারা বিশ বছর ধরে, তাও আপনারা বলতেছেন যে বিশ বছর তাও অনেক দিন হয়ে গেছে যে এখনো চরটা বিলীন হয়ে যায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় ছিলাম।
আপনারা ছিলেন আগে অন্য জায়গায়, হ্যাঁ। সো এই চর নিয়ে আসলে আপনার অভি মানে মানে ধারণাটা কি আসলে, মানে এই খারাপ অভিজ্ঞতাগুলা ভালো অভিজ্ঞতাগুলো একটু যদি।
চরটা আরো কিছুদিন থাকিলেও হয়, আমার এই গাছ গাছলা এগুলো জায়গা ঘর বাড়ি সুন্দর।
হ্যাঁ, এই এত এত বড় চর একেবারে বিলীন হয়ে যায়?
হ্যাঁ, বিলীন হয়ে যায়। এই যে পূব থাকিও নদী আসতে আছে, পশ্চিম থাকিও নদী আসতে আছে।
হুম
আমরা এখন মাঝখানের মধ্যে পড়ছি। এই জায়গাটুকু যদি ভাঙ্গি যায় আমরা কোথায় যাব, আশ্রয় নেব কোথায়?
হুম।
এটাই আমাদের চিন্তা ভাবনা।
আর এখন যেটা আপনারা আছেন, এই যে অন্য মানুষের জায়গায় আছেন, হ্যাঁ, সো ওরা আসলে মানে মানে গ্রামের মানে চর অঞ্চলের মানুষ তো আসলে অনেক ভালা।
হ্যাঁ, অন্য মানুষের জায়গায়। এই জায়গার মালিক যারা, তারা দিনাজপুর কেউ গেছে, রংপুর কেউ গেছে, হারাগাছ কেউ গেছে।
হ্যাঁ,
এই জমিগুলা এখানকার লোকেরা আমরা আর কি রেকর্ড করে নিছি।
এমনি শুনছি যে আপনার চরাঞ্চলের মানুষগুলোর মনটা অনেক উদার। কারণ কি দেখেন, এক জায়গা থেকে যখন আপনার ই হয়ে যায়, মানে বিলীন হয়ে যায় একটা জায়গা, অন্য জায়গায় যে নিয়ে ঘর টর বান্ধা যায়, তো নাকি ওরা কিছু বলে না আর কি,
হুম হুম বলেন আগে ছিল, এখন ভাইয়া এখন টাকা দিয়ে জায়গা নিয়ে বাড়ি করতে আসে। এই হ্যাঁ, এই শাখাহাতি বিরাট গ্রাম।
টাকা দিয়ে নিতে হয়। হ্যাঁ, এই চরাঞ্চলের দাম কেমন? জমির দাম
দাম এখন দাম বাড়ছে, বিঘায় এক লাখ।
এক লাখ টাকা এই চরাঞ্চলের জমিও?
হ্যাঁ, এক লাখে উঠছে। এই শাখাহাতি বিরাট গ্রাম ছিল, সেই গ্রামেরা ওই ওই দিকে ভাঙি গেছে, তা ওরা জায়গা কিনে নিয়ে নিয়ে সবাই বাড়ি করছে।
আচ্ছা
এখন আর কেউ কাইও দেয় না, এমনি জায়গা দেয় না।
আচ্ছা আচ্ছা। এক লাস্ট আপনাদের বাসা ছিল কোন জায়গায়, বাড়ি?
তা লোকে আমার বাসা ছিল ওই যে ভুট্টাগুলো দেখেন না, ওইটা হলো আমার শ্বশুরের চর, জায়গা জমি ওইখানে ছিল, কিছু ভাঙি গেছে, অল্প কিছু আছে, ওখানে বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা। হুম, আচ্ছা
আমার বাবার বাড়িও ওইখানে ছিল।
আচ্ছা। আপনার চোখে দেখায় মানে কোন একটা সব সব একসাথে চরের ভিতরে গেছে আসলে?
হ্যাঁ, আমার চোখে দেখা, আমার স্বামীর বাড়ি হ্যাঁ, চরের ভিতরে গেছে নদীতে।
না না না, এই যে আপনার নদীতে।
আমার ছেলেরা জমি কিনে নিছিল, সেগুলো ওই নদীতে।
হুম। চরাঞ্চলে কি আপনার ফসল দিয়ে মোটামুটি ভালো হয় দাদি?
হ্যাঁ হয়।
লাউ খাওয়া শেষ প্রায় না? আবার আবার হইতেছে, একটা শেষ আরেকটা হইতেছে। দাদি আমি বলতে চাচ্ছি কি, হ্যাঁ দাদি আমি বলতে চাচ্ছি কি, মনে করেন যে এই যে দেখেন পুরুষ মানুষের একটা জীবন, সম্পূর্ণ জীবন চলে যায় এই যে পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে চলতে চলতে, রাইট?
টেনশন যদি অ্যাটাক করে। হুম হ্যাঁ
সো এই যে মনে করেন যে সে কিন্তু উঠা দাঁড়াইতে পারতেছে না, মানে যেটা স্বস্তি, এই যে এখনও আঙ্কেলের প্রায় অনেক টাকা, এই যে মানে পরিবারকে সচল রাখতে যে মানে এই দেখেন একটা চাকরির জন্য কত টাকা নষ্ট করা হইলো, বাট আবার চাকরি চাকরিও হইলো না, প্রতারণার শিকার হইলো।
না হ্যাঁ মেলা দেখো না। হুম
সো এই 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 ক্ষতি, এই অপূরণীয় ক্ষতি মানে পোষানো আসলে, মানে এই পোষাইতে পোষাইতে তার জীবন শেষ। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ মানে প্রতারণার শিকার হয়ে এই চাকরির জন্য বিদেশে যাওয়ার জন্য নিঃস্ব হয়ে যায়।
শেষ। হুম হুম
আমার কাছে মনে হয় হতদরিদ্রতা আরো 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 মানে তাদের মেরুদণ্ড ভেঙে যায় আসলে।
আমার একটা ভাই, হ্যাঁ আমার
সকাল নয়টা বাজে এবং কি পরিমাণ কুয়াশা পড়ছে এখনো আপনার সূর্য দেখা যাইতেছে না, এবং এখান থেকে এটা হচ্ছে একটা খালের মতো আর কি, সো এই ওই পাশে দেখা যায় যাইতেছে না যে এই পরিমাণ আপনার কুয়াশা পড়ছে, এবং ওই সূর্য দেখেন কই উঠে গেছে, তারপরেও <laughs> দেখা যাইতেছে না সবকিছু প্রপারলি।
হুম
দাদির সাথে গ্রাম ঘুরে বেড়া যাইতেছি। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা।
করে এই তো নদীর খেলা।
আজকে ফকির কালকে বাদশা, নাকি জানো?
হুম সকালবেলা ফকির।
সকালে সকালবেলা ফকির বিকালে বাদশা। আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা নদী ছিল একটা সময়, এবং এটা এখন চর হয়ে গেছে, সেটা নালা, এখন নালায় পরিণত হয়েছে। নালা মানে হইতেছে আমরা বলি খাল টাইপের, এরকম একটা নালা। ঢেউ ঢেউ তরঙ্গ এসে এখানে ধাক্কা মারতে মারতে এই জায়গাটা মানে কি হয়ে গেছে, নালা হয়ে গেছে।
বাড়ি ছিল তো, হুম এটা বাড়ি ছিল, বাড়িটা কেটে নিয়ে গেছে। এখানে বাড়ি ছিল।
বাড়ি ছিল না, কারণ যে কোনো সময় দেন গাছগুলোও বালিতে আসলে চালাতে খুব কষ্ট হয়। আর এখন সুলতান ভাইয়ের বাসা থেকে বের হয়ে যাইতেছি, চরের দিকে একটু যাব। দৃশ্য ক্যাপচার করতে পারছিলাম এই মহিষদের। আর চর মানে হইতেছে আপনার বালুর রাজ্য, চিলমারী। তার মানে চিলমারী তো এটাই হইতেছে আসল চিলমারী ছিল, এটাই।
আসল চিলমারী এটাই ছিল। হ্যাঁ, এখন যেটা আছে ওটা ওটা চিলমারী নয়।
হ্যাঁ, টেস্ট করতেছি। এতক্ষণ ক্যামেরা অ্যাঙ্গেল বাঁকা ছিল, সো একটু সময় নিয়ে ঠিক করলাম, ক্যালিব্রেশন করলাম ক্যামেরাটা। এখন এই পাশের ভিউটা যদি সমান্তরাল আসে তাহলে মনে করবো যে ওকে। আর গতকালকে তো এক খেয়া চরে গেছিলাম, আজকে দেখি অন্য সাইড দিয়ে বের হওয়া যায় কিনা, তাহলে দুইটা জায়গায় কাভার করা হবে আমার, রাইট।
ভাই এক গাড়ি নিলে কয় টাকা ভাই? হ্যাঁ আমারই তাহলে কত করে এমনি নেন, কত করে যদি অন্য মানুষ নিয়ে আইতেন? এক গাড়ি রোড বুঝে না, রোড ভালো হইলে কম, খারাপ হইলে বেশি। এই গল্প চর থেকে চরের, হ্যাঁ চরের মানুষের, চরের জীবনের। <laughs> Thank you ভাই। এই এলাকায় ঘোড়াই তো মনে করুন, মানে চরের অঞ্চলে তো ঘোড়াই তো সে প্রধান বাহন, দুইটা হইলে মোটামুটি হয়ে যায় না, একটা মানে রুজির ই হয়ে যায়, তো খরচও তো আছে মোটামুটি, কিলান লাগে। সবচেয়ে ক্রিটিক্যাল হইতেছে এই বালি রাস্তা দিয়ে পেডেলিং করা, প্রচুর পরিশ্রম হয়ে যায়। ওইদিকে না যায় এইদিকে চলে আসলাম। This road just mind blowing. ও কি গাড়িয়াল ভাই, ভাই উঠতাম নি একটু? আমি আসছি হইতেছে আপনার ভাই, হ্যাঁ খুলনা থেকে আসছি, খুলনা দিঘলিয়া। একাই ভাই। একদিনে কত কয় টাকা পান ভাই? মনে করেন যে এক খেপে ভাই
একখানে বগলে আছে দু পাঁচশো আছে, এক হাজার আছে।
পাঁচশো আছে, এক হাজার আছে।
হ্যাঁ,
কি আনবেন ভাই এটা?
ধান, ধানের আড়ি, ধানের আড়ি।
ধান, ধানের আটি।
হ্যাঁ,
বৈচিত্র্যময় জীবন আসলে সুন্দর। এই যে যে জীবন আমি কাটাইতেছি <laughs> সব জীবনই সুন্দর, বাট ওর ভিতরে আসলে বৈচিত্র্যময় মানে বৈচিত্র্য খুঁজে নিতে হয়। <laughs> ভাই কাছে বিরক্ত লাগতে পারে। এটা হইতেছে আপনার গ্রামীণ চিত্র আসলে। যে জীবন শালিকের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, আমার নাকি সেই জীবনের সাথে দেখা হয়ে গেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে আমাকে উৎসাহ দিতে আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে পারেন। <laughs> আর আমার ভ্রমণ যদি আপনারা পছন্দ করেন তাহলে আমাকে সাপোর্ট করতে চাইলে আমার এই টি শার্ট সংগ্রহ করতে পারেন। আমি মূলত এই টি শার্টগুলো বিক্রি করে থাকি। আমার mister mister traveller outdoor Facebook হ্যাঁ পেজ থেকে সংগ্রহ করতে পারেন। আমার সাইকেল এখান থেকে অনেক দূরে, এখানে মোবাইল টোবাইল রয়েছে, তাহলে এখানে আমার নেমে যাওয়া উচিত। তো চলেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, thank you ভাই, ভাই হ্যান্ডশেক করি ভাই। ঠিক আছে ভাই। একটা ও ও জীবন, বৈচিত্র্যময় জীবন সুন্দর, অসাম। জীবনকে আসলে উপভোগ করতে সময়ের প্রয়োজন আসলে। দেখেন আমি যে রোড দিয়ে আপনাকে প্রথম দেখাইছিলাম, সো সেই রোড দিয়ে যাওয়ার পথেই আমি এই গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলাম প্রায় ঘন্টা খানেকের কাছাকাছি। আমি যেখানে বসি ঘন্টা নিচে হয় না। সো আমি এখানে উঠে যাব যাব সো তখনই এই দৃশ্য সাক্ষাৎ পাইলাম। হয়তোবা এমনটা হতে পারে এই দৃশ্যের জন্যই আমি এখানে, আল্লাহ আমাকে এখানে রেখে দিছে। চাচা, এই এর ভিতরে কি কি আছে?
আছে অনেক কিছু, কলা কলা আছে, গুড় আছে, চাইল আছে, আর কাপড় চোপড়।
কি কি আছে? অনেক কলা আছে, গুড় আছে, চাইল আছে, কাপড় চাপড়। যাচ্ছেন কই?
যাবেন নিছি বেডির বাড়ি।
বেরিয়ে শ্বশুর বাড়ি,
না না, মেয়ার বাড়ি।
মেয়ের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। দেখছেন এরকম যান।
মুরগি, হাতে মুরগি আছে।
ঠিক আছে।
আচ্ছা,
এটা কি আপনার? না আপনাদের নিয়ে যাইতেছেন বেটির বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাব।
ঠিক আছে যান। আঙ্কেল তার মেয়ের শ্বশুর বাড়ির জন্য, মানে মেয়ের বাড়ির জন্য আর কি মূলত, ওই যে দেখলেন তো ওই জিনিসগুলা নিয়ে যাইতেছে এবং অনেক দূর চলে গেছে। এবং আমি তো আসলে এমন জায়গায় আসছি, আমি কাকারে জিজ্ঞেস করতেছিলাম যে কোন সাইড দিয়ে যাব আমি। তো অনেক দূর যাওয়ার পর আবার বলতেছে যে এই পাশটা যাইও না, এর দাঁড়িয়ার চর কিন্তু এইদিকে, হ্যাঁ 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 দাটিয়ার চর কিন্তু এইদিকে। আমি বললাম ঠিক আছে চাচা, ঠিক আছে। সো এখন হইতেছে ওই দেখছিলেন না যে গাড়িয়াল ভাইদের, সো ওনাদের ওইখানে যাবো আর কি আমি। যেহেতু কেবল দুপুর হয়েছে, আজকে শুক্রবার, নামাজ কালাম পড়ে একেবারে বিকালের খেয়াটা ধরে আমি ওই পারে পার হয়ে যাব ইনশাল্লাহ আজকে। Hello mic check, hello hello mic check, hello. আমার সামনেই যে চরটা আছে সেটা হইতেছে আপনার নয়া চর। আর আমি এখানে ছোট একটা নালার মতো আছে, এটা আগে নদী ছিল, পরে এই চরটা হওয়ার পরে এটা আপনার নয়া চর হয়েছে। তো এইখানে গোসল করব। সো পানি মনে হয় খুব বেশি নাই, তো এইটা দিয়ে ভরে ভরে পুরা বাঙালিয়ানা। আঙ্কেল শীতকালে তো তাড়াতাড়ি উঠে যায় মনে হয় না শীতকালে? আর গরমকালে তো উঠানো যায় না।
মহিষের সাথে সাথে আমারও গোসল করা হয়ে গেছে, ওদের সাথে সাথে আমার গোসল হয়ে গেল। টোটাল এই অল্প একটু জায়গার ভিতরে, এবং ফাইনালি ভালো লাগতেছে যে মহিষের গাড়িটা আপনারা দেখছিলেন না যে আটকে গেছিল, ওইটা মনে করেন যে আপনার উঠছে মাত্র। সো আর আমি এখন চলে যেতেছি, সেটা দেখার পর এটা ভালো লাগা কাজ করতেছে। আর এখন সবসময় আমি কিছু খাবার রাখি সাথে, ড্রাই ফ্রুট, যেমন আমার কাছে কিছু খেজুর ছিল, বাদাম ছিল, হুম এইগুলো সকাল থেকে সাইক্লিং করতে গেলে এনার্জির প্রয়োজন আছে, that's why এসব কিছু রাখবেন আপনারা অবশ্যই। আর দু এক বেলা মাঝে মাঝে খাওয়া দাওয়া না হইলেও এগুলো দিয়ে ব্যাকআপ হিসেবে চালা দিতে দিতে পারবেন। এখন এই সাইড দিয়ে আমরা ভাটিয়ার না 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 ডাটি ডাটিয়ার চর ডাটিয়ার চরঘাট যাব। আর মাইক্রোফোনে আজকে সমস্যা করতেছে ওয়্যারলেসে, সেই আবার সেই ই লাগানো লাগছে। রোডের ভিউটা ভালো আছে, জানি না এখান থেকে কত কিলো হবে, আর যেতে যেতে আবার কত গল্পের সম্মুখীন হব। তিনটার সময় ই আছে আপনার, যতটুকু আমি জানি তিনটাটা ধরতে না পারলেও নেক্সট সন্ধ্যার আগেরটা ধরতে পারলেই হবে, আর না পারলে কি থেকে গেলাম আরেকদিন এখানে। ও এখানে একটা চর এর পাশে যেখান থেকে আসতেছিলাম, বিশাল এক পুকুর, বাট এক ফোঁটাও পানি নাই। আপনার কাছে কি শুধু প্লাস্টিকই? সব সব আছে। আর আপনি কি শুধু যে চর চর ঘুরে বেড়ান, শুধু চর, চরের বাইরে নাই? মাল জিনিসগুলো শুধু ইসে নিয়ে আসেন না? <laughs> জীবন <laughs> বেশি কেনা হয়। যাক মাশাআল্লাহ, ঠিক আছে ও ভাই, thank you ভাই। তাহলে আছে কড়াই বরিশাল, কড়াই বরিশাল। চরের জীবন, চরের জীবন কষ্ট আছে, চরের জীবন। কষ্টের জীবন।
বরিশাল চলে আসলাম। তো জায়গার নাম জানো কি? করাই বরিশাল, করাই বরিশাল ঘাট।
হ্যাঁ, এটা করাই বরিশাল ঘাট।
তো এই চর ঘুরে আমার উপলব্ধি হইতেছে চরের জীবন আসলেই অনেক কষ্টের, যদিও এখানে অনেক বৈচিত্র্যের ছটা আপনি খুঁজে পাবেন, কারণ আপনার পেটে ক্ষুধা নাই। এটা হচ্ছে বাস্তব কথা। যখন যার পেটে ক্ষুধা আছে সে আসলে এই ভালোবাসা, এই রং তামাশা এগুলো আসলে তার কাছে মানে মানে ফ্যাকাশে লাগে, সাদা কালো লাগে। আমার কাছে এটা মানে বাস্তব মনে হইলো আর কি, মানে এক্সপিরিয়েন্স। কারণ আমি সারাদিনে ঘুরলাম মাত্র দশ কিলো, আমার অবস্থা টাইট। হুম, এই তো জীবন চরের। মনে করেন যে দুপুরে এখানে কেন খাবার হোটেল নাই, হুম, কারণ এখানে তো মানুষজন আসলে হোটেল কি জিনিস বুঝে না, শুধু চা পানি খায় না, শুধু চা পানিটা খায় আর কি। আর এখন চলে আসছি আপনার করাই বরিশাল, এই ঘাটের নাম আর কি। তো বরিশাল চলে আসলাম। ভাই চা আছে ভাই? আর বিস্কিট মিস্কিট খায় নাই সারাদিনে, সকালে খাওয়া দাওয়া করছি আর খাওয়া দাওয়া করি নাই। এটা কি ভাই, সিঙ্গারা নাকি? সিঙ্গারা দিই, সিঙ্গারা খাই এটা। আর এই যে এরকম ছোট ছোট টং দোকান পাবেন, তাও সব জায়গায় না, প্রত্যেকটা চরে মনে হয় একটা করে থাকতে পারে এরকম, তাও নাই। আর মাঝে মাঝে দেখা যায় কিছু জায়গায় দুই একটা করে আছে, তাও মনে করেন যে দুই চারটা। এইগুলো কোথায় আনছেন ভাই? এগুলা চিলমারিতে আনছেন সব? আচ্ছা আচ্ছা, দেখেন দোকানে কিন্তু আহামরি এভাবে কোনো ই নাই, মাল সামানা নাই, হ্যাঁ, শুধু এই যোগাযোগ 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 ব্যবস্থার জন্য। এখন চারটা বাজে আর আমরা চিলমারির উদ্দেশ্যে রওনা করলাম সেই করাই বরিশাল ঘাট থেকে ট্রলারে করে। এখন এই পাড় ধরে ধরে আমরা প্রথমে যাবো হচ্ছে শাখা হাতি যে নৌকা ঘাট আছে সেখানে, সেখান থেকে মাল লোকজন উঠবে, তারপরে আমরা ফাইনালি চলে যাবো হচ্ছে আমাদের সেই জোরগাছা হরিপুর ব্রিজের উদ্দেশ্যে রওনা করলাম। লাস্টে ভাবলাম যে এটা কার করে যায়, এটা একটা গুরুত্বপূর্ণ সেতু গাইবান্ধা এবং চিলমারী এদের জন্য, কুড়িগ্রামবাসীর জন্য আর কি। সেফ সেফ ফার্স্ট। সুন্দরগঞ্জে পড়ছে, সুন্দরগঞ্জ। আর ওই পাশে কি কোনটা?
ওটাই তো, ওটাই মানে সুন্দরগঞ্জ, ওটাই ওই পাশে।
এটা কি গাইবান্ধা পড়ছে? এই এই সাইডটা
হ্যাঁ, গাইবান্ধা। না, ওদিকেও আছে, আরো সামনে আছে।
গাইবান্ধা ঢুকছে তাহলে? গাইবান্ধা ঢুকছে তাহলে? গাইবান্ধা ঢুকেছে মানে কোন উপজেলা? সুন্দরগঞ্জ। কনফিউজ যে আসলে এটা কোন উপজেলার ভিতরে পড়ছে। মোটামুটি দেড় কিলোমিটার দূরত্ব, দশ দশ মিটার কম দেড় kilometre. It's huge benefit for গাইবান্ধা জেলা এবং হইতেছে কুড়িগ্রাম। ঠিক সন্ধ্যার সময় আমি এখানে আসছি এবং আসার পরে এটা হচ্ছে একদম ব্রিজের একদম নিচে, এবং ভাইদের কণ্ঠ শুনে মানে গান শুনে আমি এখানে চলে আসছি এবং ভাইরা আমাকে সাদরে গ্রহণ করছে এবং ভাইদের সাথে এই যে গানের শরিক হইলাম আর মানে মানে কি বলে মানে স্বাদ নিলাম আর কি, বুঝতে পারছেন?
আড্ডা।
এই হইতেছে বিষয়। ভাই হইতেছে আপনার মজনু ভাই, রফিক ভাই, খোকা বাবু, সিরাজ ভাই, শাহিন মাহমুদ।
রফিক রফিক ভাই, খোকা বাবু, সিরাজ ভাই, শাহিন মাহমুদ।
না বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধের মুখের হাসি যেন পূর্ণিমা শশী, সোনা বন্ধের মুখের হাসি, সোনা বন্ধের মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে দিল না, আর হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে দিল না, আমায় হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে দিল না। আরে মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধের রূপেরই গুণ জল দিলে নেভে না আগুন, সোনা বন্ধের এমনই গুণ, সোনা বন্ধের এমনই গুণ, জল দিলে নেভে না আগুন। কি দিয়া নেভাবো আগুন আমায় একটু বলো না, কি দিয়া নেভাবো আগুন আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধের প্রেমের তরি চালাই তার কেমন করি, সোনা বন্ধের প্রেমের তরি, সোনা বন্ধের প্রেমের তরি চালাই তার কেমন করি। পাল তুলিয়া বৈশা রইলাম, মাঝির দেখা পাইলাম না। আরে পাল তুলিয়া বৈশা রইলাম, মাঝির দেখা পাইলাম না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা। আর মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। বাহ।